নিজের দিকে ইশারা করে বলছেন, আমি এবং এই মানুষগুলো কেমন, এ মানুষগুলো এবং আমি কেমন, কেমন কেমন রসুল? রসুল্লাহ বলছেন কামাসালে রাজুলিন ইস্তাউকাদা নারান, যেমন কি একটা মানুষ এক জায়গাতে পাটকাঠিগুলোকে দিয়ে, খড়কুটাকে দিয়ে, পুরানা পুরানা ডালপালাকে দিয়ে একটা আগুন জ্বালালো, দাউ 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 করে আগুন জ্বলছে। আর ওই আগুনে তখন কি হলো, পোকা মাকড় ফড়িং উছড়ঙ্গা ছোট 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 পতঙ্গগুলো উড়ে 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 পড়তে লাগলো। আগুনে পতঙ্গ পড়ে। লোকটা যখন দেখতে পেল যে আমার আগুনে পোকা এসে পড়ে যাচ্ছে, তখন একটা গামছা নিল আর একটা চাদর নিল, আর নেওয়ার পরে এমনি এমনি করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা পোকাটা এখানে কেন আসছিস, পুড়ে যে মরে যাবি রে। এদিকে একবার করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা এদিকে কেন আসছিস, আগুনে পুড়ে মরে যাবি যে রে, এদিকে কেন আসছিস রে। একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে আসছে, একবার ওদিকে আসছে, কিন্তু হাঁকিয়ে পারা যায় না। ঝাঁকে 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 ছোট ছোট পোকাগুলো আসছে আর আগুনে পড়ে গিয়ে পুড়ে চুপ পুড়ে যাচ্ছে। ঠিক সেই রকম মানুষগুলো, এদেরকে আমি জাহান্নামের ভয় দেখাচ্ছি, এদেরকে আমি জান্নাতের লোভ দিচ্ছি, এদেরকে আমি কবরের কথা বলছি, এদেরকে আমি মুনকার নাকিরের হিসাবের কথা বলছি, এদেরকে আমি জান কবজ করার কষ্টের কথা বলছি, এদেরকে আমি হাসরের মাঠে এক হাজার বছর নয় পঞ্চাশ হাজার বছর ধরে সূর্যের তাপে দাঁড়িয়ে থাকার ভয় দেখাচ্ছি। কিন্তু মানুষেরা কিছুই শুনে না, কিছুই মানে না, সবাই ইয়াক্তাহিমুন আলাইহা, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে। এরা নিজেকে সাবধানী বানায় না। দেখো, বাহান্নটা জুমার খুতবা কারো না কাঞ্চননগরে হয় না এখানে একান্নটা হয়, বাহান্নটা প্রত্যেকটা জুমাতে। এক জুমাতে ওয়াজ হলো কি জান্নাত জাহান্নাম, পরকার জুমাতে ওয়াজ হলো কি সুদ, তারপরকার জুমাতে হলো কি মদ, তারপরকার জুমাতে হলো কি বাবা মায়ের সেবা, তারপরকার জুমাতে হলো হায়া শরমের ব্যাপারে, তারপরের জুমাতে হলো বিয়ে শাদির ব্যাপারে, তারপরকার জুমাতে হলো হালাল রুজি খাওয়ার ব্যাপারে। তো বাহান্নটা জুমার খুতবাতে বাহান্ন রকমের ওয়াজ আপনাকে শোনানো হলো। এতগুলো ওয়াজ শোনানোর পরেও পরেও মোড়ের দোকানে যে প্রথমে আল্লাহর বান্দা যায় কহেছে একটা মধু দিস তো ভাই, মধু দিল, মধুর সাথে সাথে আর একটা ছোট্ট প্যাকেট দিল, দুটাকে খুলে ছোটোটাকে বড়টার ভিতরে ভরে এমনি এমনি করে ঝুঁকিয়া হলারে ভরে দিল, চিবাতে চিবাতে চললো। হে মুখখান তৈয়ার রাখ, তৈয়ার রাখ। আমার বাপের নাম হোসেন সালাফি কবরে চলে গেছে, আর আমার ওস্তাদ মৌলানা আব্দুল সাত্তার রহমানি কবরে চলে গেছেন, এবং আমার স্টাফ মৌলানা মুসলিম রহমানি কবরে চলে গেছেন। আমার কবরে যাওয়ার টাইম হয়ে গেল। স্মরণ করবি একদিন, এই মুখখানকে তৈয়ার রাখ। কিসে তৈয়ার রাখবো? রসুলুল্লাহ বলছেন, কেউ যদি বলে মোজাম্মেল মৌলভী আমার জন্য আল্লাহ তাআলা কি করে রেখেছেন, হাদিস হাদিস বলছি, লাউ আরাদা আহাদুকুম আন ইয়ালামা মা লাহু ইনদাল্লাহে, কেউ যদি বলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে রেখেছেন, তো নবীজি বলছেন তুমি আগে তোমার দিকে তাকাও, তুমি আল্লাহর জন্য কি কি করে রেখেছো। উচিত কথা না অনুচিত কথা? তুমি নিজে কি করেছো আল্লাহর জন্য দেখবে, দেখে আল্লাহ ওই রকম বানাবে। তুমি যা করবে আল্লাহ তা করে দেবেন। তুমি যদি নমাজ পড়ে কপালে ঘরটা ফেলতে পারো, কেয়ামতের দিন তুমি হাজির হবে, হাজির হওয়া মাত্র তোমার ডাক দেখবে, ডাকবে, আর ডাকার পরে বলবে কে আমজাদ আলী, কাঞ্চননগরে বাড়ি না? ওহো, তুমি আমার ওই বান্দাটা, ঝড়ের দিনও মানুনি, বর্ষার দিনও মানুনি, হাঁটতে হাঁটতে এসে মসজিদে আজান দিয়েছিল, নমাজ পড়েছিল, তোমার কপাল সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাআলা খুশি হয়ে বলবেন তোমার জন্য তো ইন্তজার করছে আল্লাহর ফেরেশতারা তোমাকে সালাম দিয়ে জান্নাতে নিয়ে যাবে বলে, যাও। ইকবাল কবি বলছেন কি, খুদি কো কারার বললেন ইতনা কে হর তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বতা রে তেরি রাজা ক্যা হ্যায়। এমন আমল করে মরো কিয়ামতের দিন তোমার মুখ দিয়ে যেন বলতে না হয় আল্লাহ আমাকে তিনতলা জান্নাত দাও, আল্লাহ আমাকে দশতলা জান্নাত দাও, আল্লাহ আমাকে সবুজ রঙের জান্নাতটা দাও, আল্লাহ তুমি আমাকে বেগনি রঙের জান্নাতটা দাও। তোমাকে যেন বলতে না হয়, আল্লাহ যেন নিজে তোমার কাছে এসে বলে বান্দারে কেমন জান্নাত নিবি। তৈরি করো নিজেকে। গাল বড় করে বলছে আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন। আল্লাহ তাআলা নবী বলছেন ফানজুর ইলা মা ইনদাকাল্লাহু, আল্লাহর জন্য তোমার কাছে কি করা আছে, কি দেখাবো আল্লাহকে সেদিন? এই দেখো আল্লাহ আমার মুখের দিকে তাকাও, মুখ দিয়ে মুখের দিকে তাকাতে গেলে দেখা যাবে দাঁতের কোনায় কোনায় লাল লাল মিশি লেগে লেগে আছে। কেন লাল হলো এমন রে বান্দা? তো বলছে রব্বুল আলামিন দিনে আর রাতে পাঁচবার করে পাঁচবার করে ছোট প্যাকেটের সঙ্গে বড় প্যাকেটকে মিশিয়ে হলারে ভরেছি আর চিবাতে চিবাতে দিন কাটিয়েছি। এটার নাম কি তো তিরাঙ্গা, এটার নাম কি তো মধু, এটার নাম কি তো শেখর। খেয়েছ?
পাবে, ব্যবস্থা আছে, তুমি যা করে যাবে তার ব্যবস্থা আছে। কেয়ামতের দিন এ সমস্ত মদখোরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানি করাবেন। কেমন মেহমানি শুনে রাখো, জাহান্নামের ভেতর দিয়ে একটা ক্যানেল চলবে, ক্যানেল, ক্যানেলটার নাম হলো নাহরুল গাউতা। ক্যানেলটার নাম কি বললাম? নাহরুল গাউতা। গাউতা নামের নহর বইবে। তো জাহান্নামীরা আগুনে তো পুড়বে, ই এক ঠেলা আছেই, তারপরে মাঝে মাঝে চিৎকার করবে আর আল্লাহ তাআলাকে বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের আগুন সইতে সইতে পিন্ডা কালি হয়ে গেল, তার উপরে যে এই যে নহরের পানিগুলো এত বিকট গন্ধ করছে, আর গন্ধ সইতে পারি না, প্রাণ বেরিয়ে যায়, ওষ্ঠাগত প্রাণ। আয় আল্লাহ, নহরের মুখটাকে অন্যদিকে করে দাও, অন্যদিকে করে দাও, আয় আল্লাহ সইতে পারি না, সইতে পারি না। নহরুল গোতা, গোতা নহরে কি আছে তাহলে? আর সেন্ট এত খারাপ কেন, কোথা থেকে আসছে? তো গঙ্গা বহিছে হিমালয় থেকে, আর নহরুল গুতা কোনখান থেকে বেরিয়ে আসবে? খুলে বলবে কালকে মুলবে মোজাম্মেল, আমি শর্টে বলে দিচ্ছি, বলবে কোনখান থেকে? ইয়াজিরি মিন ফরুজিল মোমেসাত, দুনিয়াতে যত রান্ডি মেয়ে ছেলে আছে, দুনিয়াতে যত বেশ্যা মেয়ে ছেলে আছে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা নয়, আর শুধু মুসলমানের নয়, দুনিয়াতে যত রকমের জাতি আছে, যত রকমের জাতি আছে, সমস্ত জাতির মধ্য থেকে যারা হবে বেশ্যা রমণী, যারা রান্ডি রমণী, কেয়ামতের দিন তারা জাহান্নামে জ্বলবে। এবং রবুল আলামিনে নাই বলছেন, তাদের শরম গা দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে একগুলো পানি বেরিয়ে বেরিয়ে আসবে। ওই পানিগুলো বেরিয়ে বেরিয়ে কোটি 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 জাহান্নামী রমণীর শরম গা দিয়ে বের হওয়া পানি এক জায়গাতে জমা হবে, আর ওই জমা হয়ে যে বইতে শুরু করবে, সে নহরটার নাম হলো গুতা নহর। ওই নহরের পানি গ্লাসে করে তুলে তোমার মতো মেহমানকে দেওয়া হবে, আর বলা হবে, ও মেহমান, এটাই তোমার জন্য তৈরি করা আছে, কেন যে দুনিয়াতে তুমি হারামি খেয়ে এসেছো, ওর নাম ছিল নেশা, ওই জন্য তোমার নেশা যেন মিটে যায়, তাই গুতা নহরের গ্লাস পান করো আর লাও আর পান করো, যতই তোমার চাইবে যান। মেহমানি আছে, যা করবা তা পাওয়া। আর যদি বলো যে মৌলভী সাহেব তোমার কথা শুনছে যে মানবো জি, তো জিন্দগিটা ষাট বছর পঁয়ষট্টি বছরের, এর বেশি নয়। দেখতে দেখতে আমার মতন মানুষটা ভাদু মাদ্রাসায় সাত বছর পড়লাম, না সাইকেল না মোটর সাইকেল, কোন বেটা জানে যে একাত্তর সালে একটা মাসুম ছেলে, মোচ নেই দাড়ি নেই, ওখান থেকে হাঁটতে হাঁটতে কালিয়া হয়ে এই বাবুর বাগান হয়ে বালুয়াঘাটের মাথা হয়ে বিশনপুর, ফের শনিবারের দিন ভোরে এসে ক্লাস ধরো, সাত বছর করলাম।
করতে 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 মুজ দাড়ি বেরিয়ে গেল, দাওরা। ওখান থেকে বের হলাম, কিছুদিন পরে বিয়ে হয়ে গেল, চারটে ছেলের বাপ হয়ে গেলাম, চাকরি পেয়ে গেলাম অষ্টআশি সালে। ফের দু হাজার কুড়ি সালে বলছে রিটায়ার, চাকরি করতে পারবা না, একত্রিশ বছর হয়ে গেল, পাঁচ বছর রিটায়ার হওয়া হয়ে গেল। দেখতে দেখতে দাড়িটি সব সাদা হয়ে গেল। দেখতে দেখতে আর একদিন খবর হবে বিশনপুরের ওয়াজ করা মৌলবিটা নাই। এর নাম দুনিয়া। আর এর পাশে আপনি আর আমি বেহুশে পড়ে আছি। একটা ছেলেকে বলেন তো ইনসাফ করে, বাজিরে নশো নিরানব্বই টাকা দিয়ে তিন মাসের রিচার্জ করেছিস জিও মোবাইল, তোর মোবাইলটা দেখা তো কোরআন লোড আছে, দেখা না হে কারণ আনলো কোন একটা জুয়ান ছেলে, দেখা না তোর মোবাইলে কি কোরআন লোড আছে? তো তুই ইয়ারফোন লাগিয়ে রেখেছিস কানে, খালি এমনি কাজ করতে গেলেও, ইট বইতে গেলেও, গাড়া দিতে গেলেও, লেবারি করতে গেলেও, সরষা তুলতে গেলেও কানে লিড লাগা আছে, মোবাইল পাছাতে গুঁজা আছে, সারাদিন চলছে ঝিম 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 ঝিম। এলো স্যালাইন কার? ইবলিশ শয়তানের। খারাপ হচ্ছে কি তো তোমার ইমান, ইমান খারাপ হয়ে গেল, ষাট বছর হয়ে যাবে, যেমনি ষাট বছর হয়ে যাবে কবরে চলে যাবে। জিন্দগিকে নাপাক করে কবরে যদি যাও, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যাবে, তারপরে বের হবে কি? তো নবী বলছেন রক্ত। রক্ত যখন বের হয়ে হয়ে শুকিয়ে যাবে তখন কি হবে? তো ফাঁকা চোখ, শুধু আওয়াজ হবে কিন্তু কিছুই বের হবে না। সহি হাদিস। কাঁদছে তো চোখে পানি জুটে না, আর এতগুলো ওয়াজ করে মানুষকে সোজা পথে আনতে পারা পারা যাচ্ছে না। কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, অবশ হইল পা। কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, অবশ হইল পা। শত হাঁক দিলেও অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। ধর্মের গলে চলিতেছে ছুরি, মুমিন কাঁদিছে দুঃখে। কোরআন হাদিস কাফনে মুড়িয়া কমিন হাসিছে সুখে রে, কমিন হাসিছে সুখে। দানবের রূপ ধরেছে মানব, দানবের রূপ ধরেছে মানব, কোনো লজ্জা হইল না। শত হাঁক দিলেও অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। একটু শরম করো, মনে মনে শরম করো। চারটে ছেলের বাপ কি হায়াতে হারামি কাজগুলো করছি। আর কয়দিন বেটির বিয়ে দিবে সেদিন বলবে হাজি আর কে হব বিহাইটা এমন কেন জি, দেখে ডোম ডোম লাগছে। নমাজ পড়ে না, রোজা করে না, চেহারা মুসলমানি চেহারা নয়। কতদিন চলবে এরকম সাড়ামিগুলো? দেখতে দেখতেই তো বৃদ্ধকাল চলে আসবে। ওয়াজ লম্বা শুনিয়েন না, থামতে পারবেন না। একটা ওয়াজ করে শুধু নিজেকে লজ্জিত করবেন, নিজেকে লজ্জিত করবেন তার জন্য। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নটা বিবিকে সামনে করে, কয়টা বিবি? নয়টা বিবি, সবটিকে সামনে করে বলছে, আইয়াত কন্যা সাহেবাতুল জামালিল আদবাবে, জানার বড় ইচ্ছে করছে রে, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, কিন্তু আমার মরে যাওয়ার পরে কোনটা বিবি তোমাদের মধ্যে থেকে আমার বেরিয়ে যাবে একদিন এমন একটা উটে চড়ে যে উটের মুখের আগের অংশটুকু কালো কালো লুম থাকবে, কালো কালো লুমওয়ালা উটে চড়ে তুমি বেরিয়ে যাবে এমন জায়গায়, এমন রাস্তায় যে তোমার রাস্তাতে একটা জায়গা আসবে, জায়গাটার নাম হলো কি? হুবের এলাকা। ইরাকের বর্ডারে আছে জায়গাটার নাম হব কিংবা হুব। কি হবে ওখানে? তাম্বাহ আলাইকে কেলাবাল হুবে, ওইখান দিয়ে যখন তুমি উঠে ছড়ে যাবে তখন তোমাকে দেখে ওইখানকার যতগুলো কুকুর আছে সবাই দেখা মাত্রই ঘেউ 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 করে আওয়াজ করবে। এর মানে কি? তুমি ভালো রাস্তাতে বের হওনি, তুমি মন্দ রাস্তাতে বেরিয়েছো। ওই বিবিটা যে বের হবে তো কে বিবিটা আমি যে বুঝতে পারি না। কতটি বিবি ছিল? একটা হাফসা, একটা উম্মে সালমা, একটা জাইনাব, একটা আয়েশা, একটা জুয়াইরিয়া, আরও কতটি কতটি বিবি। বুড়াতিকালের নামগুলো সবটি থাকে না, সব ঠিক রসুলুল্লাহ বলছেন কে যে তোমরা, কে যে তোমরা, জানতে ইচ্ছে করছে কিন্তু জানতে পারলাম না। দিয়ে রসুলুল্লাহ কি বলছেন? ইয়ামিনহা কাতলা ওয়াসারহা কাতলা, ওর ডান দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ওর বাম দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ও কিন্তু মরবে না, সহি সালামতে বাড়ি ফিরে চলে আসবে। কোনটা বিবি আমার তা জানতে পারলাম না। দশ হিজরি সনে রসুলুল্লাহ বিদায় হয়ে গেলেন দুনিয়া ছেড়ে। দু বছর খলিফা থাকলেন উমার, দশ বারো বছর থাকলেন, দু বছর থাকলেন আবু বাকার, তারপরে দশ এগারো বছর থাকলেন হজরতে উমার, তারপরে থাকলেন হজরত উসমান, তিনিও দশ বছরের কাছাকাছি। পঁয়ত্রিশ হিজরি পার করে শুরু হয়ে গেল ঝগড়া। কি ঝগড়া? হজরত আলীকে খলিফা বানানো হলো মক্কা মদিনার মেজরিটিতে এবং ইরাক, কুফা, বাসরা এই সমস্ত লোকের মেজরিটিতে। ওদিকে সিরিয়ার লোকের মেজরিটিতে হজরতে মুয়াবিয়া বললেন আমি খলিফা। ইসলামী রাষ্ট্রে একই টাইমে দুটা প্রধানমন্ত্রী, কি বুঝছেন? হজরতে মুয়াবিয়া বলছেন তুমি আমার হাতে বয়াত করো, হজরত আলী বলছেন তুমি আমার হাতে বয়াত করো। ই একে মানে না, ও একে মানে না। দুদিক থেকে মিলিটারি গড়গড় গড়গড় করছে। একজনই থাকবে রাজা, দুজন রাজা থাকবে না। একজনই হবে রাষ্ট্রের মালিক, দুজন হবে না।
আম্মা আয়েশা গেছিলেন মক্কা উমরা করতে। কি নাম বললাম? আয়েশা। রাসূলুল্লাহর সবচাইতে চাহিতি বিবি এই আয়েশা। উমরা করতে গেছিলেন, উমরা করা শেষ হলো, বাড়ি আসবেন মদিনা। তো খবর হলো কি, আবদুল্লাহ বিন তালহা এবং জুবায়ের এবং আরও কয়েকজন সাহাবি, ওনারা মশওয়ারা দিলেন, ইরাকের বর্ডারে এদিককার মিলিটারি আলী রাজিয়াল্লাহ তালানহর, ওদিককার মিলিটারি হযরতে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তালানহর মুখামুখি দাঁড়িয়ে আছে, লড়াই হয়ে যেতে পারে, আপনি এখান দিয়ে চলেন, তারপরে ওখানে গিয়ে আপনি বুঝাবেন যদি লড়াইটাকে আটকে দেওয়া যায়। মা আয়েশা করলেন কি, এদের কথা শুনে উটকে সোজা পথে হাঁকিয়ে মদিনা না এসে ওই সরজুল ব্রিজ দিয়া, বলদিয়া পুকুর দিয়া, চণ্ডীপুর দিয়া এই চলে গেলেন কয়লা পাথরের কাছে আছে কি ইরাকের বর্ডার, ওখানে যাচ্ছেন। রাস্তাতে যখন ইরাকের বর্ডার এলাকা দিয়ে চলে যাচ্ছেন, রাত, উট চলছে, মা এসে এমনি করে করে ঝুমাচ্ছেন ঝিমাচ্ছেন উটের গায়ে। হঠাৎ রাতের বেলায় কুকুরের আওয়াজ, হেই হেই, এদিকে হই হই, কুকুরের খালি আওয়াজ, ঘেউ ঘেউ ঘেউ। আম্মা এসে চেতন হয়ে যায়, বলছেন, ও উটের রাখাল, এই জায়গাটার নাম কি? এটা কি হোয়াব? তখন বলছে, হ্যাঁ মা, এটা হোয়াব। সাথে সাথে দিমাগ যেমন চক্কর খেয়ে যায়, উল্টা মনে চক্কর খেয়ে গেল। আম্মা আয়েশা সাথে সাথে বলছেন, ঘোরাও উট, উট ঘোরাও। যাব না। কেন যাবেন না? বলছে, আজকে পঁয়ত্রিশ বছর আগেকার কথা মনে চলে এলো রে। আমার স্বামী একদিন বলেছিলেন, নজন বিবির ভেতরে কে তোমরা এমন কাজে বের হবে যে তোমাকে দেখে হোব নামক জায়গার কুকুরগুলো ঘেউ ঘেউ করবে, তার মানে তুমি সোজা পথে হাঁটুনি, গলত পথে হেঁটেছো। এত কথা যখন মনে চলে এলো, আর আগে বাড়বো না, উটটাকে ঘুরাও। রাতের বেলায় হযরতে তালহা আর জুবাইর এসে বলছেন, আম্মা আপনাকে লড়াই করতে নিয়ে যাইনি, আপনি খালি দুই দলের মিলিটারির মাঝখানে খাড়ো হয়ে একটু বুঝাবেন, তোমরা মারামারি করিও না গো, তোমরা মুসলমান, তোমরা মুসলমান। আর আপনার যদি চেহারাটা খালি লোকেরা দেখতে পায় যেটা কে, রাসূলুল্লাহর সব থেকে প্রিয়া বিবি হযরতে আয়েশা, তা আপনার একটা মুখের কথাতে বিশাল বড় যুদ্ধ থেমে যেতে পারে, এই জন্য আপনাকে ময়দানে যেতে বলছি, চলেন, ঘুরে যান না।
বেচারারা মশওয়ারা দিছে। আম্মা আয়েশা বলছে, এটাও তো কথা ঠিকই বলছো, দেখি যাই, চলো। উট চলতে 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 যেখানে মিলিটারিদের মুখোমুখি দাঁড়িয়ে থাকা সে জায়গাতে এসে হাজির। আম্মা আয়েশাকে দেখে, আর কি ওই যুগ আছে? রসুলুল্লাহর মরে যাওয়া পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, সাঁইত্রিশ বছর হয়ে গেল, ইমান আস্তে আস্তে নিচু দিকে যাচ্ছে। একবারে সহি কথা। এতগুলো সাহাবি আছে, তার ভিতরেও কেউ ন্যায্যকে মানতে চায় না, অন্যায্যর পিছনে হেঁটে চলে যাচ্ছেন। আমরা মুখে কিছু বলতে পাবো না, কেন যে ওনারা সাহাবি। বুঝিয়ে হলো না, লড়ালড়ি হয়ে গেল, মরে গেল দু হাজার আড়াই হাজার মানুষ। রসুলের কথা ঠিক হলো, ইয়ামিন হা কাতলা ও ইয়াসার হা কাতলা, বাম দিকে এক ঝাঁক মানুষ মার্ডার হবে, ডান দিকে এক ঝাঁক মানুষ মার্ডার হবে, কিন্তু বিবিটা আমার মার্ডার হবে না, সহি সালামত বাড়ি আসবে। যুদ্ধ অমীমাংসিত থেকে গেল, দুই দলের মিলিটারি এদিক ওদিক হয়ে গেল। তারপরে মা আয়েশা বাড়ি চলে এলেন। বাড়ি চলে এসেছেন কয়দিন পরে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশাকে সামনাসামনি বসিয়ে দেওয়ার পরে বলছেন, আম্মা, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাথে যেটা ওয়াদা নিয়েছেন, আপনি কি আল্লাহর ওয়াদাকে রক্ষা করেছেন বলেন তো? কি রে বাবা, কি আমি আল্লাহর ওয়াদা রক্ষা করিনি? তখন হযরতে আম্মার বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমাদেরকে তোমাদের বাড়ির ভিতরে থাকতে বলেছে, ফি বয়ুতে কুন্না, তোমাদের বাড়িতে থাকতে বলা হয়েছে। আপনি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন ইরাকের মাঠে যুদ্ধের ময়দানে, আপনি কি এটা ঠিক কাজ করেছেন বলেন তো? এত কথা বলা মহিলা আম্মা আয়েশা নিশ্চুপ হয়ে আম্মার বিন ইয়াসিরের কথাগুলোকে শুনছেন, আর শোনার পরে শেষের বেলায় বলছেন, ওয়াল্লাহে ইন্নাকা লাকাওয়ালুন হাক্কা, তুমি যা বলছো আম্মার অক্ষরে অক্ষরে সত্য কথা বলছো, আমি নিজেকে লজ্জিত মনে করছি, আমাকে নিজেকে শরম লাগছে। যখনই আমি মনে পড়ছে আমার এই কথা, তখন আমার চোখ বয়ে পানি নেমে আসছে। হে আল্লাহ, আমি এ কাজে কেন গেলাম? হে আল্লাহ, আমি যদি না হাঁটতাম তাহলে এইগুলো জিনিস আমার সামনে ঘটতো না বলে কত লজ্জিত হলেন, কত লজ্জিত হলেন মা আয়েশা একটা ভুল করার কারণে। যে মরবার টাইম যখন হচ্ছে তখন তিনি বলে যাচ্ছেন, লোকেরা, আমার মনে বাসনা ছিল আমার স্বামী যে ঘরে দফন হয়ে আছে, আমার বাপ ওই ঘরেই দফন হয়ে আছে, আমার বাপের একটু দূরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাফন হয়ে আছে, ওইখানে যদি আর একটা কবর করা যায় তো কবর হয়ে যাবে। আমি মনে মনে স্থির করে রেখেছিলাম যে ওই ঘরের ভেতরে যেন আমার কবরটা হয়, কেয়ামতের দিন আমি আমার স্বামী আমার বাপের সাথে হাসরের ময়দানে হাজির হব, এটা মনে মনে করেছিলাম। কিন্তু আমি আয়েশা নিজে বলছি, ওরে মানুষেরা, আমার মারা যাওয়ার পর আমাকে আমার স্বামীর সাথে কবর দিও না ওই ঘরের ভেতরে, আমাকে বাকি কবরস্থানে নবীর অন্যান্য বাড়িওয়ালিদের সাথেই কবর দিও। কেন যে আমি এমন ঘটনা করে দিয়েছি, আমি আমার স্বামীর সামনে মুখ দেখাতে পারবো না। আর এত বড় বড় মানুষ, একটা ভুল হয়ে গেল, ভুলটার জন্য কত খাকসারি করলেন। শেষ পর্যন্ত আম্মা আয়েশার কবর মসজিদে নববীর ভিতরে রসুলুল্লাহর পাশে হলো না, হলো কোথায়? ওখান থেকে একশো মিটার দূরে, যেটা মদিনার কবরস্থান বাকি, বাকি কবরস্থানে তিনি সমাহিত হলেন। মুখে বলছেন যে আমি ভুল কাজ করে দিয়েছি, আমাকে বড় শরম লাগছে যে রসুলুল্লাহর পাশে ঘুমাতে যাব, কবর হবে আমার, এটা কেমন লাগছে নিজেকে। এখানে তো নসিবে লেখা ছিল, এখানে হবেই, আমি যত চেষ্টা করি এটাকে রোধ করা যাবে না। আর রসুলুল্লাহর কথাগুলো অক্ষরে অক্ষরে সোজা হয়ে গেল, ঠিক মিলে গেল। তার জন্য তিনি নিজেকে মরা পর্যন্ত মরা পর্যন্ত খাক সার খাক সার করতে করতে করতেই জীবনটা কাটিয়ে দিলেন। আর আপনাকে আর আমাকে, আমার দাদাগুলোকে, কারবালার মানুষ ওয়াজ করে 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 জুমার নামাজ পড়িয়ে পড়িয়ে বুড়া হয়ে গেল, মানুষ কবরে চলে গেল, কিন্তু আপনাদেরকে শুধরাতে পারি না। এমনি দুঃখের জ্বালাতে বলেছি, এই কথাগুলো বলেছি। আল্লাহ তুমি এই সমস্ত মানুষগুলোর গুনাখাতাকে মার্জনা করিও বলেই বলতে গেছিলাম। বিশ্বজাহানের প্রতিপালক ওহে রহিম রহমান, গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান। আলীর মতো হাতে দাও গো শক্তি, ব্যতিয়ে করি সবে সোজা, ধর্মের ঋণ শোধ করে দিয়ে হালকা করি মোর বোঝা। তোমার দুশ্মন যত সাফ হোক মোরে, এই আমার আরমান, গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান। তোমাকে ছাড়িয়া মানুষের পূজা কি করে মানুষ করে, তাগুতের লাগি সেলামে গোলামি ধর্ম কাঁদিয়া মরে। জ্ঞান পাপিয়েরা পায়নি কো দিশা, নয়তো না ফরমান, গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। শেষ প্রান্তে চলে এসেছি, একটা কথা বলেই সমাপ্তি ঘোষণা করব।
আবদুল্লাহ বিন মাসুদ বলছেন, একদল সাহাবি রসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ রসুল, বানি ইসরাইলেরা, উঠিয়েন না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট দাদা ভাই, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের সমাপ্তি, পৌনে একটা বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট দেরি।